আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও চলে এসেছি আপনাদের মাঝে ছোট্ট একটি ভিডিও নিয়ে। টিন সেট বাড়ির কাজ চলতেছে, বিট লেভেল কাজ কমপ্লিট করেছি। গাঁথুনি করার পরে যে রিংটোনগুলো আছে সম্পূর্ণ রিংটোন এবং মাঝখানে যে গ্রেড বিমগুলো আছে সম্পূর্ণই কিন্তু দেওয়া শেষ হয়ে গেছে। আজকে বিট লেভেলের উপরে বুট ফিটিং করে সাত ফিট পর্যন্ত বুট ঢালাই করব এবং এই ঘরের মধ্যে কি কি আছে, কোথায় কি হইতেছে অনেকেই বুঝতেছেন না সম্পূর্ণভাবে। যারা চ্যানেলে নতুন, আগের ভিডিওগুলি দেখেন নাই যারা, তারা অনেকেই প্রশ্ন করেছেন যে এখানে কি কি আছে বলার জন্য একদম ক্লিয়ারলি বুঝতে চান। তো আমার আপনাদেরকে দেখানোর চেষ্টা করব প্রথমে কি কি আছে। এটা হচ্ছে বারান্দায়, যে এটা এটা বারান্দা। প্রথমে কিন্তু বারান্দার মধ্যে আসা হবে। বারান্দা থেকে আপনার এখানে আছে দেখেন একটি, এখানে এটা হচ্ছে টয়লেট। এই যে বারান্দার সামনে বারান্দাতে এসে কিন্তু আপনার বারান্দার সাথে কিন্তু এই যে টয়লেটটা, এটা হচ্ছে পাঁচ ফিট বাই ছয় ফিট একটি টয়লেট। তো সাথেই থাকেন, এখানে কি কি আছে সম্পূর্ণ আগে দেখানোর চেষ্টা করব। রুম আছে তিনটি। তো এটা হচ্ছে মেন গেট, এই যে যেখানে দাঁড়িয়েছি আমি, এটা মেন গেট, মেন দরজা। তো এই দরজা দিয়ে কিন্তু ঢোকা হবে এইভাবে। ঢোকার পরেই কিন্তু আপনার এখান দিয়ে কিন্তু আপনার সামনেই ড্রয়িং রুম, ড্রয়িং ডাইনিং, এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ড্রয়িং ডাইনিং। এখানে আপনার এটা হচ্ছে ঘরের মাঝখানে, এখানে ড্রয়িং ডাইনিং এবং ড্রয়িং ডাইনিংয়ের সাথেই হচ্ছে আপনার একটি কিচেন আছে। এই যে আপনার যেখানে বসে বোর্ডগুলো তৈরি করা হইতেছে এই জায়গাটা হচ্ছে কিচেন। এটা হচ্ছে আপনার আপনার ছয় ফিট বাই সাত ফিট একটি কিচেন, যে জায়গাটার মধ্যে কাজ করতেছে। আর এর পাশে হচ্ছে আপনার একটি বেডরুম, এই যে কাঠগুলো পরিষ্কার করা হইতেছে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বেডরুম। এবং আপনার এদিকে আপনার এই কিচেনের পাশে কিন্তু আরেকটি বেডরুম আছে। এই যে এটি হচ্ছে দরজা, এই যে এই দরজা দিয়ে কিন্তু এই এই যে দরজা দিয়ে কিন্তু মেন বেডরুমে ঢোকা হবে। এটা হচ্ছে একটি বেডরুম, এটা হচ্ছে বারো ফিট বাই নয় ফিট। বেডরুমগুলো হচ্ছে আপনার বারো ফিট বাই নয় ফিট। এর পাশে আরেকটি আছে বেডরুম, এটাও কিন্তু নয় ফিট বাই বারো ফিট। তো এখানে মোট তিনটি বেডরুম এবং একটি ডাইনিং ড্রয়িং এবং একটি কিচেন এবং দুইটি টয়লেট। তো পিছনে একটি টয়লেট, আর সামনে আগে যেটা দেখাইছি এটাও কিন্তু টয়লেট। আর এখানে এটা হচ্ছে পিছনে, এটাও কিন্তু টয়লেট। এটা হচ্ছে আপনার সাত ফিট বাই ছয় ফিট এবং সামনে যেটা দেখাইছিলাম এটা হচ্ছে আপনার পাঁচ ফিট বাই ছয় ফিট। তো এটা একটু বড় এবং সামনে আগে যেটা দেখাইছিলাম এটা একটু ছোট। তো সাথেই থাকেন, ভিডিওটি স্কিপ করবেন না। যারা জিজ্ঞেস করে করেছিলেন যে এখানে কি কি আছে, আমি আপনাদেরকে বলার চেষ্টা করেছি। তো আজকে আমি এখানে যে বুটগুলো ফিটিং করব, এগুলা আমি এখানে বুট তৈরি করতেছি। এগুলো আপনার পাঁচ ইঞ্চি বা ছয় ইঞ্চি পিলার তৈরি করা হবে। কাঠ ফিটিং করব, সাত ফিট পর্যন্ত ঢালাই করব। সাত ফিটের উপরে আবার আমি আপনার পরবর্তীতে যে রিংটোনগুলো আছে এগুলো দেওয়ার পরে আবার গাঁথনি করব। তো কাঠগুলো পরিষ্কার করা হইতেছে। কাঠগুলো পরিষ্কার করে এগুলো দিয়ে আগে আমি রিংটোনগুলো ঢালাই করেছিলাম। ভালোভাবে পরিষ্কার করতে হবে, কারণ যে মশলাগুলো লাগানো আছে এগুলো সহ কিন্তু কাজ করা যাবে না, যার কারণে পরিষ্কার করতেছি। সাথে থাকেন, আরেকটি বিষয় আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এই যে কর্নারের যে পিলারটা দেখতে পাচ্ছেন, এই যে পিলারটা এখান থেকে বুট ফিটিং করব। তো এই পিলারটা থেকে আপনার এখানে আপনাদেরকে একটু দেখাই, এই যে কর্নারের পিলারটা, তো এই পিলারটা থেকে আপনার আরেকটি পিলার আছে সামনে শর্ট কলম, এই যে মাঝখানে দেখেন শর্ট এই রডগুলো কিন্তু দেখেন খাটো খাটো রডগুলো, এটা এখান থেকে আপনার ছয় ফিট। তো এটা হচ্ছে শর্ট কলম। তো এখানে আপনার রুমের যে দৈর্ঘ্য এটা বারো ফিট, বারো ফিটের মাঝখানে কিন্তু একটি শর্ট কলম দেওয়া হয়েছে। যে এখানে যে রডগুলো দেখতে পাচ্ছেন, এই যে খাটো করে এই ছোটো ছোটো রডগুলো, রডগুলো, এটা এখানে একটি শর্ট কলম। এবং আপনার এই যে কর্নারের পিলারটা, এই যে পিলারটা, এই যে রডগুলো চারটে রড, এই কর্নারের পিলার থেকে এই পিলার পর্যন্ত বারো ফিট, বারো ফিটের মাঝখানে একটি শর্ট কলম দেওয়া হইতেছে। তো এখানে আপনার মেইন পিলার হবে বারো ফিট দূরে দূরে, বারো ফিট পর পর মেইন পিলার হবে পাঁচ ইঞ্চি বাই ছয় ইঞ্চি, আর বিট লেভেলের নিচে হচ্ছে একটি শর্ট কলম। এইভাবে এখানে কাজগুলো করা হইতেছে, কারণ বারো ফিট দূরে দূরে কিন্তু পিলার দিয়ে কাজ করলে কিন্তু দশ মিলি রড দিয়ে অনেকটা প্রবলেম সমস্যা হয়। তো এখানে ডালাই তৈরি করা হইতেছে, দেখতে পাচ্ছেন বোর্ড ডালাইয়ের জন্য অবশ্যই যে মশলাটা তৈরি করা হবে, যে ডালাইটা দেখতে পাচ্ছেন অবশ্যই কড়া করে সিমেন্ট দিয়ে তৈরি করতে হবে। আমি কিন্তু কড়া করে সিমেন্ট দিয়ে ডালাইটা তৈরি করেছি, দেখতে পাচ্ছেন আপনারা। অবশ্যই তিন একে সিমেন্ট দিয়ে কিন্তু এই পিলারগুলো ডালাই করতে হয়। আমি পিলারগুলো কিন্তু ফিটিং করে নিয়েছি, আপনার ফিটিং করেছি, এখন আমি ডালাই শুরু করব। তো আপনাদেরকে অবশ্যই কিছু গুরুত্বপূর্ণ বিষয় দেখানোর চেষ্টা করব এবং ভিডিওর লাস্ট পর্যায়ে কিন্তু আরও একটি কাজ করব। আমি পিছনে তিনটি করে রড দিয়ে আমি কাজ করব, ছোটো করে বেজ দিয়ে আরেকটি কাজ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সাথেই থাকেন ততক্ষণ এই কাজটি দেখার জন্য। তো আমি ডালাই করতেছি। ডালাই করার আগে অবশ্যই আপনার বুটগুলোকে ভালোভাবে পানি দিয়ে কিন্তু ভিজাইতে হয়, কারণ শুকনা বুটের মধ্যে কিন্তু কোনোভাবে ডালাই করা যাবে না, এটা খুবই ক্ষতি হবে। এরপরে আপনার সিমেন্ট গুলে গেরুটিন দিতে হবে। দেখেন আরেকটি মগ দিয়ে কিন্তু আমি সিমেন্ট গুলিয়ে আনিয়েছি, তো এটা আমি দিতেছি। ভিজানোর পরে কিন্তু এভাবে সিমেন্ট গুলে কিন্তু গেরুটিন দিতে হবে নিচে একদম গোড়াতে, যাতে এটা আপনার শক্ত বেশি হয় এবং এটা সিমেন্ট গুলে গেরুটিন দিলে কিন্তু এটা অনেকটাই শক্তপোক্ত বেশি হয়, এটা দেওয়াটা জরুরি। আমি ডালাইটা করে নিতেছি। ডালাই করার পরে আপনাদেরকে বাকি কাজটা দেখাবো। আমি পিছনে একটি কাজ করব আপনার তিনটি করে রড দিয়ে। তো এই কাজটা আমি শুরু করব। এবং ডালাই করার সময় অবশ্যই আপনার এই যে দেখেন আমি রড দিয়ে কিন্তু ভিতরে চাপাইতেছি, এটা খুবই গুরুত্বপূর্ণ। আপনার রড দিয়ে কিন্তু এটা আপনার প্রথম কিন্তু যে গোড়াটা আছে গোড়াটার মধ্যে কিন্তু লুজ থাকে, উপরে কিন্তু লুজ থাকে না। উপরে আপনার এরকমভাবে না চাপাইলেও কিন্তু হয়, কিন্তু নিচে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, নিচটাই হচ্ছে মেইন, নিচে কিন্তু অবশ্যই চাপাইতে হবে ডালাইটাকে। আমি ডালাইটা কমপ্লিট করে নিয়েছি, আপনাদেরকে শর্টকাটেই দেখানোর চেষ্টা করতেছি। এবং দিনের অবস্থা খুবই খারাপ, অন্ধকার দেখতেই পাচ্ছেন আপনারা, যখন তখন বৃষ্টি আসতে পারে, যার কারণে ডালাইটা আমি তাড়াতাড়ি শেষ করে নিছি। আরও কিছু গুরুত্বপূর্ণ বিষয় আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আমি এইগুলা ডালাই কমপ্লিট করেছি, কিন্তু এখানে আমি যেভাবে ডালাই করেছি, যেভাবে ফিটিং করেছি বুটগুলা, এগুলো একটু দেখানোর চেষ্টা করব, কারণ এগুলো খুবই গুরুত্বপূর্ণ। এখানে এই যে আপনার যে দেখেন এই কাঠের যে বাটাম আছে, লম্বা বাটাম যেটাকে বলে সটি, এগুলো দিয়ে ভালোভাবে কিন্তু টানা দিতে হবে যাতে বুটগুলো আপনার এদিক সেদিক না হয়। অবশ্যই প্রতিটা বুট যেন শলে সুতায় থাকে। আমি কিন্তু উপরে একটি সুতা টানিয়েছি।
লম্বালম্বিভাবে একটি সুতাটা নিয়েছি এবং শল করে সুতাটা টানিয়েছি। অবশ্যই একুরেটভাবে শল করতে হবে, শল করে কিন্তু সম্পূর্ণ টানা দিয়ে কিন্তু এগুলা ফিটিং করতে হবে, যাতে আপনার নাড়াচাড়া না হয়, যাতে না নড়ে, একুরেট থাকে যাতে কাজগুলো। তো এখানে আপনার এই দেখেন আজকে এই যে তিনটি রড এখানে আপনার বাদাই করা হয়েছে। তিনটি রড আপনার যেই দশ নাম্বার যে কয়েল আছে, কয়েল দিয়ে কিন্তু বেঁধেছি, কারণ আমি সামনে একটি কাজ করতেছি। এখানে হচ্ছে আপনার এখানে একটি টিউবওয়েল আছে, টিউবওয়েলটা আপনার এখানে ভিতরে ফেলানোর জন্য, কারণ এখানে আপনার এই আপনাদেরকে একটু দেখাই যে সামনে দেখতে পাচ্ছেন এখানে দুইটি বেজ, ছোটো করে দুইটি বেজ দিয়ে আপনার এখানে একটি রুম করা হবে, কারণ এখানে একটি টিউবওয়েল আছে, যে দেখেন টিউবওয়েল এখানে পাইপ দেওয়া আছে। তো টিউবওয়েলটা যাতে ঘরের ভিতরে থাকে এই কারণে এখানে দুইটি পিলার দিয়ে এটা কিন্তু ঘরের সঙ্গে অ্যাডজাস্ট করে একটি রুমের মতো করা হবে। এখানে আপনার গোসল এবং হাত মুখ ধোয়ার জন্য এই জায়গাটা কিন্তু ব্যবহার করা হবে, যার কারণে এই টিউবওয়েলটা কিন্তু ঘরের ভিতরে ফেলানো হইতেছে। তো আজকে সারাদিন আমরা পাঁচটা বুট কিন্তু ডালাই করেছি, তিনজনে, দুজন মিস্ত্রি এবং একজন হেল্পার, এবং এখানে দুইটি পিলার ছোটো করে বেজ দিয়ে কিন্তু মাটিতে দেওয়া হয়েছে। তো পাঁচটি বুট ফিটিং করেছি, সাত ফিট পর্যন্ত ডালাই করেছি এবং আপনার পরবর্তীতে আরও কাজগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। শুরু থেকেই কাজগুলো দেখানোর চেষ্টা করতেছি, আশা করি আপনার সাথেই থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন। চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। টিন সেট বাড়ি কীভাবে সঠিক নিয়মে তৈরি করতে হয় এই বিষয়গুলো আমি তুলে ধরার চেষ্টা করি। আজকে এই পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ সবাইকে।